আসসালামু আলাইকুম। আসলে বিএনপির জন্যে একটু কষ্টই লাগে। এই বিএনপির পলিটিক্যাল মানে বার্থ যেটা, জন্ম যেটা, রাজনৈতিক জন্ম যতটাই মানে ইথিক্যাল অথবা নিয়মতান্ত্রিকভাবে রাজনীতির যে নিয়ম সেইভাবে না হলেও দীর্ঘ সময়ের থাকতে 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 মোটামুটি অনেকটাই পরিশোধিত হয়ে গেছিল। বিশেষ করে গত মানে এক যুগের উপরে তারা মাঠের যেই রাজনীতির তাদের যে অভাব ছিল সেটা অনেকটা পূরণ হয়ে গেছে। কিন্তু বিএনপির যেই trend মিস করার যে টেন্ডেন্সি সবসময়, মানে এটা শুরু হয়েছে সেই ৬-৭ সাল থেকে, তো ওই trend মিস আর হয় না, মানে এইটার মানে এটা ওর কপাল থেকে, বিএনপির ললাট থেকে এটা আর যাচ্ছে না কমপ্লিটলি, মানে তার train মিস করেই যাচ্ছে বিভিন্ন সময়। এবং এই train মিসের কারণও হচ্ছে জামাত গাইডেন্স। জামাতের গাইডেন্সের কারণে সে সবসময় train মিস করে। তাকে বুদ্ধি দেয়, সে একটা কিছু করতে যায়, ওই সময়ে সে একটা চিকন বুদ্ধি দেয়, বিএনপি আবার ট্র্যাক থেকে সরে যায়, ট্র্যাক থেকে সরে গিয়ে আবার ৩-৪ বছর পিছিয়ে যায়। আবার এরকম ক্রান্তিকালে জামাত ছোট চিকন চিকন বুদ্ধি দিচ্ছে, সেই সময় মানে এই সমস্ত প্রচুর যারা আমি বলি যে বুদ্ধিজীবী হয়ে গেছে। তো এই বুদ্ধিজীবীরা বিভিন্নভাবে যে বাংলাদেশে রাজনীতিতে জনগণের ভিতরে বিভেদ কেন হবে এই লজিকে, তারপরে জামাতের ৭১-এ যারা অন্যায় করছে তারা তো এখন জীবিত নাই, 90-95% জীবিত নাই। আচ্ছা, এখন যারা করে, যাদের জন্মই হয়েছে ৭১-এর পরে, তারা কিভাবে জামাত মাইন্ডেড বা জামাতের ওই যে সিলসিলার ইয়ে কারণ হতে পারে, এগুলোর পক্ষে মানে শত শত যুক্তি দিচ্ছে, শত শত যুক্তি। তো সেই যুক্তিগুলা এখন আবার কি হয়েছে, তো এতদিন তো জামাত বিএনপিকে মিসগাইড করছে চিকন চিকন বুদ্ধি দিয়ে, এখন জামাত আবার বিএনপিকে নিয়ে খেলতেছে। মানে এখন দেয় টোকা, এই একটা টোকা, ওই একটা টোকা, ওই নেতাকে ভারতের দালাল বানায় ফেলে, বিএনপির ওই নেতাকে রয়্যাল এজেন্ট বানায় ফেলে, বিএনপি এটা নিয়ে একদম খেপতে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো কি, বিএনপির যে ট্রেনটা মিস করছে ৫ই আগস্টে, সেটা হচ্ছে বিএনপির মানে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপি পুরো মুক্তিযুদ্ধের কাস্টোডিয়ান হয়ে যেতে পারত। এই এনভায়রনমেন্টটা তার ছিল, মোটামুটি 50% তো ছিলই, আর 50% তো তাদের ভিতরে লুকায়িত জামাত, তো জামাত মাইন্ডেড। মানে বিএনপির তো একসময় আমি বলছি যে 50% বিএনপির সমর্থক বলেন বা নর্মাল নেতাকর্মী বলেন, তারা জামাত কিন্তু লজ্জায় বলতে পারতো না, লজ্জা লাগতো। আমি জামাত এটা বলতে লজ্জা লাগতো, এই কারণে সে বলতো আমি বিএনপি করি। এরকম আমার আশেপাশে প্রচুর আছে। ইভেন আমার যারা কিছু বিএনপির ডাইহার্ড সমর্থক যে ফ্রেন্ডরা আছে, তারাও এটা স্বীকার করতো। সে নিজেই বলতো, মানে তার কোনো কোনো মধ্যম সারির নেতা বা কর্মী বা ওই যে টকশোতে প্রচুর বিএনপির পক্ষে কথা বলে, বলছে তো জামাত আসলে, মানে এখন মানে সেও বিএনপি হিসেবে ওন করে না, ওই সমর্থক লজিক্যাল ছিল, সে বলে যে এটা কি করা বাস্তবতা। তো এখন বিএনপি যে ৫ই আগস্টের পরে আওয়ামী লীগের অনুপস্থিতিতে সেই ট্রেনটাকে টোকা দিয়ে সরিয়ে দিয়েছে, জাস্ট টোকা দিছে, ধাক্কাও দেয় নাই। জামাত বিএনপিকে ধাক্কাও দেয় নাই, জাস্ট হালকা একটা বুদ্ধি খাটায় টোকা দিছে। জামাত ওই যে কাস্টোডিয়ান হইতে পারতো মুক্তিযুদ্ধের, সে ওখান থেকে আর হইতে পারল না। এখন দীর্ঘ ১৪-১৫ মাস পরে তার আবার হুঁশ হইছে, আসলে তো আমার এটা ঠিক হয় নাই, আমার এটার দায়িত্ব নেওয়ার দরকার ছিল, আমার এই মুক্তিযুদ্ধের দায়িত্ব নেওয়ার দরকার ছিল। আমার উচিত ছিল যে কালার্ড আওয়ামী লীগের যে নেতা নেত্রীরা যারা কালার হয়ে গেছে চরম, এদেরকে বাদ দিয়ে বাকি টোটাল সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যাই করুক, কিন্তু মুক্তিযুদ্ধের সাথে অ্যাটাচমেন্ট যারা আছে, প্রমাণিত অ্যাটাচমেন্ট যারা আছে, আমি এদেরকে সেফ দিব, মানে সেফ গার্ড দিব। তাইলেই বিএনপি মুক্তিযুদ্ধের কাস্টোডিয়ান হয়ে যেত, মুক্তিযুদ্ধের টোটাল সেন্সটা ওই মুক্তিযুদ্ধের মতো থাকতো, সে হয়ে যেত মুক্তিযুদ্ধের গার্ডিয়ান, এবং বাকি যেগুলো আছে সেগুলোতে অটোমেটিক্যালি সব সেট হয়ে যেত, জামাত ওখানে কিন্তু সাইজ হয়ে যেত। এখন সে ওই সময় যে জামাতের চিকন বুদ্ধির কাছে পারে নাই, সে টোকা দিয়ে সরাই দিছে লাইন থেকে, ট্র্যাক থেকে সরাই দিছে। এখন বিএনপি যতই হাসরায় ফাসরায় বলুক না, আমি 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 মুক্তিযুদ্ধের এটা, ওরা রাজাকার, ওরা এটা, ওরা সেটা, এখন মানুষ হাসে। ভাই, তুমি ৫ই আগস্টেই train মিস করে ফেলছো বিএনপি। ওই তোমার সবসময় train মিসের যে trend শুরু হয়েছে এটা শেষ হয় না। এবং দেখো সামনে কি হয়। আমরা তো চাইছিলাম মুক্তিযুদ্ধের কাস্টোডিয়ান তুমি হও, হইলে না। এখন ভবিষ্যৎ বলবে কি হয় না হয়।